শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও থেকে ইটালিয়ান বাক্য শিখুন আর ইটালিয়ান ভাষায় কথা বলুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন, চ্যানেলের সাথে থাকুন। চলুন তাহলে, কুয়ান্দো বেড়াই কুই, কুয়ান্দো বেড়াই কুই, বাংলা অর্থ তুমি কখন এখানে আসবে। ইংরেজিতে when will you come here. Italian বাক্য সুনু নুয়াবো কুই, সুনু নুয়াবো কুই, আমি এখানে নতুন। ইংরেজিতে I am new here. Italian বাক্য কে তিপু দি লাবোরে ফাই, কে তিপু দি লাবোরে ফাই, তুমি কোন ধরনের কাজ চাও। What kind of. Italian বাক্য লাবোরে ইন উন নেগোচিত্ত, লাবোরে in un negozio, lavoro in un negozio, আমি একটি দোকানে কাজ করি। I work in a store. Italian বাক্য সুনু তু আমিকু, সুনু তু আমিকু, বাংলা অর্থ আমি তোমার বন্ধু। ইংরেজিতে I am your friend. Italian বাক্য সুনু উন আউতিস্তা, সুনু উন আউতিস্তা, বাংলা অর্থ আমি একজন ড্রাইভার। ইংরেজিতে I am a driver. Italian বাক্য দি আমো তান্তু, দি আমো তান্তু, দি আমো, তি আমো তান্তু, তি আমো তান্তু, বাংলা অর্থ আমি তোমাকে খুব ভালোবাসি। ইংরেজিতে I love you very much. Voglio averti vicino, voglio averti vicino, Bangla অর্থ আমি তোমাকে কাছে পেতে চাই। ইংরেজিতে I want to hold you close. Italian বাক্য ho bisogno di molto lavoro, ho bisogno di molto lavoro, Bangla অর্থ আমার কাজের খুব দরকার। ইংরেজিতে I need work very much. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ ও সুন্দর থাকুন। খোদা হাফেজ। What do you want?